এইটাই যে কালকে রাত্রিবেলার খাবার ভাতও করেছিলাম, গরম ভাত হয়েছিল। রাত্রিবেলার খাবারটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভাত হয়েছিল। তারপরে এই যে আলু মাখা, আলু মাখা করেছিলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু মাখা করেছিলাম লাল লাল করে। তারপরে হচ্ছে ডাল করেছিলাম, পাতলা মুসুরের ডাল হয়েছিল। আর সকালবেলা যে রুই মাছগুলো এনেছিলাম তার হচ্ছে ঝাল করেছিলাম, মাখা মাখা করে ঝাল হয়েছিল, ঝাল করেছিলাম আমি। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা কামনা করে আজকে নতুন ব্লগ একটা স্টার্ট করছি। পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিনের কাজকর্ম। সকাল থেকেই দেখুন আকাশের মুখ ভার, সকাল থেকেই সকাল থেকে একটা মিষ্টি সকাল এবং বৃষ্টিও হচ্ছে। এই দিয়ে আপনাদের সঙ্গে শুরু করছি। শুভ সকাল বন্ধুরা। কি করছো, কি করছো ডলু পাপা? মুখটা দেখাও, দেখাও সব বন্ধুদেরকে মুখটা দেখে দাও। Good morning, good morning Dolu, good morning. বন্ধুদেরকে বলে দাও শুভ সকাল বন্ধুরা, বলে দাও। কি করছো তুমি সকালবেলা, কি করছো? দুট্টু দুট্টু করছো তাই তো? এই যে ম্যাডাম, মুখটা এদিকে দেখান, মুখটা এখানে ক্যামেরায় দেখান মুখটা। হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ওকে। সকাল সকাল উঠেই চিন্তা কখন আমি একটু মিষ্টিটা খাবো, তাই তো? বিছানাটা অগোছালো আছে, বিছানাটাকে গুছিয়ে নেবো এবারে। চলুন বিছানা গুছিয়ে নিই এবারে। বিছানা বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়ে গেছে। এই যে বন্ধুরা, সকালবেলায় বৃষ্টি এসছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন সকালবেলাতেই। এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিচ্ছি, ওইদিকে ওগুলো মোছা হয়ে গেছে, ঘরটা এবার মুছে নিচ্ছি। এবারে এটা কমপ্লিট হয়ে গেছে, বাসনটা মেজে নিয়েছি। মাজাটা আর আপনাদের দেখাতে পারিনি, মাজা হয়ে ধোয়া হয়ে জল নিতনোর জন্য রেখেছি, কমপ্লিট হয়ে গেছে। এবারে কালকে মোছা ছিল, রাত্রিবেলা মুছে নিয়েছিলাম। রাত্রিবেলায় আমি রান্না হলেই ইন্ডাকশান ফিন্ডাকশান সবাই মুছেই নিই, কিন্তু ইন্ডাকশান মুছে নিই, কিন্তু সকালবেলা হলেও একবার বাসি হয়ে যায়। সকালেও আমি একবার মুছি, পরিষ্কার করি। দেখুন সবার পরিষ্কারই আছে, কিন্তু পুরো একদম তাও আমি একবার করে বাসি হয়ে যায় বলে তাই না, তাও একবার করে আমি মুছে নিচ্ছি। সকাল সকাল ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি। এই যে লাল চা করছি, লাল চা খাবো, বিস্কুট দিয়ে খাবো। বিস্কুট আর কালকে সীতাভোগ আনা হয়েছিল, সীতাভোগে শুধু রাইসটা যে থাকে ওটা আনা হয়েছিল, ওটা দিয়ে খাবো।
লাল চাটা করেছিলাম, লাল চাটা খাবো। সীতাভোগের সীতাভোগ যে মিষ্টি থাকে তার হচ্ছে রাইসটা আছে, আর এই যে দুটো বিস্কিট। এই রাইসটা পছন্দ করি আমি। সীতাভোগের ওপরে যে ওই কালো জামের মধ্যে থাকে ওটা আমার ভালো লাগে না, এই জন্য এটাই কিনে আনা হয়েছে। এটা দিয়ে বিস্কিট দিয়ে লাল চা খাবো। চাদরগুলোকে কালকে কেচেছিলাম, আজকে যে শুকনো হয়ে গেছে ভাঁজ করে রেখে দিলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এই যে আলু কেটে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা হবে, আলু ভাজা হবে, আর এই যে মাংস হবে। ওই আলু দিয়ে ভাজা নয়, ওই আলু দিয়ে মাংস হবে, আলু দিয়ে চিকেন বানাবো, আর ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে এই যে আলু দেবো না। হুম, এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে, এই যে ভাত তো হয়ে গেছে, এই যে মাংসটা হচ্ছে, মাংসটা কষা হচ্ছে এখন, আলু দিয়ে মাংস। এই যে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এটা তো ভাত। দেখুন বন্ধুরা, ডোলা কেমন শুয়েছে, ডোলার কেমন শোয়া। উলে বাবা, এটা কীরকম শুয়েছে সোনা, এটা কীরকম শুয়েছে তুমি? ও সোনা বাচ্চা, সোনা বাচ্চা, কিউটি, ও কিউটি, তো সোনা সোনা শোয়া। এই যে খাবারটা বেড়ে নিয়েছি, খাবো। ভাত, লেবু, ঢ্যাঁড়সের ভাজা, শসা, তারপরে এই যে মাংস, মানে চিকেন হয়েছিল, মুরগির মাংস, এই যে জল এটা নিয়ে নিয়েছি, এবার খাবো, আবার এবারে খাবো। সুস্থতা কামনা করে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।